সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, আমার ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলায় ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর এই দেখুন কত ডেন্ডেলি ফুটেছে, দেখতে কি ভালো লাগছে না? আর এইদিকে চারটে শালিক পাখি সেই পরিমাণে ঝগড়াঝাটি করছে। দাঁড়ান আপনাদের ওদের ঝগড়াটা একটু শোনাই। দেখলেন তো কি পরিমাণে ওরা ঝগড়াঝাটি করছে। চলে এলাম ঘরে, ঘরের বিছানাগুলো তুলবো। আর ওইদিকে তো ছেলেরা স্কুলে চলে গেছে। কিছুটা সময় বসে নিয়ে এবার ঘরের বিছানা তুলতে। এখন বাজে ওই 9টা মতো। ছেলেরা স্কুলে যাওয়ার পরে একটু কিছুটা বসেছিলাম, তারপর আবার সংসারের কাজে হাত দিয়েছি। মানে সকালবেলা চা খাওয়া, বিছানা তোলা সব কিছু হয়ে গেছে, শুধু বিছানাটা একটু ঝেড়ে নিলাম। আর বাসি ঘর তো আগেই ঝাড় দিয়েছিলাম, এবার একটু ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। কয়েকদিন তো ভালোই বৃষ্টি হলো, আর ঘরের মধ্যে যে গাছগুলো ছিল সব কিন্তু বাইরে দিয়ে দিয়েছিলাম। আবার দেখছি একটু একটু রোদ পড়ছে, তাই সেই গাছগুলো না আজকে ঘরের মধ্যে নিয়ে চলে আসবো। এই দেখুন নিয়ে চলে এলাম গাছগুলো। আগে জানালাগুলো মুছে নিয়ে এবার ঘরের মধ্যে গাছগুলো রাখবো, কারণ এখন একটু রোদের তাপ পড়ছে আর বৃষ্টির জল পেয়ে ভীষণ ভালো হয়েছে জানেন তো গাছগুলো। গাছগুলো এখানে রেখে দিলাম, দিয়ে এবার ঘরটাকে মুছে নেব। এদিকের ঘরগুলো মোছা হয়ে গেলে তারপরে রান্না করব, আর রান্নার দিকের ঘরগুলো ভালো করে মুছে নেব। এই ঘরটা তো মোছা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবার এই ঘরে চলে এলাম। বিছানাগুলো তো বললাম আগেই তুলে ফেলেছি, এবার বিছানাগুলো টান টান করে দেবো। ভাবলাম এই ঘরটা ঝাড় দিয়ে মোছার আগে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে আসি, কারণ আজকে না ভালোই রোদ উঠেছে, তাই আগে জামা কাপড়গুলো দিয়ে ভাবলাম এই কাচতে থাক, ততক্ষণ আমি আমার কাজ করে নিই। এদিকে কাচাও হয়ে যাবে, আমার কাজটাও এগিয়ে যাবে। এই দুটো দিন মোটামুটি বৃষ্টির দেখা নেই, একটু জামা কাপড়গুলোও ভালো করে শুকাতে পারছি। দুদিন ধরেই কাচাকুচি হচ্ছে, কিন্তু কালকে হাতে কেচেছিলাম, আজকে আর হাতে না কেচে ভাবলাম অনেকটা জামা কাপড় তো, তাই মেশিনে দিয়ে দিলাম। চলে এলাম আবারও ঘর ঝাড় দিতে, ঘর মুছতে। এখানেও জানেন তো আর একটা গাছ নিয়ে আসবো, কারণ এইসব গাছগুলো আমি একে একে আবারও ঘরে নিয়ে চলে আসবো। এই দেখুন এই গাছটা বৃষ্টির জলে কত সুন্দর হয়েছে দেখেছেন? গাছটাকে এখানে রেখে দিলাম, কেমন লাগছে আপনারা অবশ্যই বলবেন।
এই দেখুন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। আর গাছগুলোর পাতাগুলো এত সুন্দর দেখতে হয়েছে না, কি বলবো আপনাদেরকে। আসলে কি বলুন তো, এগুলো একটু সুন্দর করে সাজানোর জন্যই ঘরে রাখা। এবার ঘরটাকে মুছে নিই। ওইদিকে আবার আমার মা ফোন করে বলল যে আমার ভাই আসবে, মানে আমার ছোটো কাকার ছেলে, ওর কল্যাণীতে একটু দরকার আছে, ও ওখান থেকে ঘুরে আমার বাড়িতে আসবে। তাই ভাবলাম রান্না বান্নাটা তাড়াতাড়ি করে নিই। এইদিকে দেখুন আমুদি মাছ নিয়েছি, আলু দিয়ে চচ্চড়ি করব। তখনও জানতাম না যে আমার ভাই আসবে, তাই এই চচ্চড়িটা বসিয়ে দিয়ে অন্যান্য রান্নাবান্না করব। আলু, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি একসঙ্গে দিয়ে তার মধ্যে সমস্ত রকম মশলা দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু আমি আগেও অনেকবার ভিডিওতে শেয়ার করেছি। এই যে রোজকার মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার সর্ষের তেল দেবো বেশ খানিকটা, দিয়ে হাতে মেখে জল দিয়ে আগে আলুর এই চচ্চড়িটা করে নেব। তারপরে আমুদি মাছগুলো হালকা করে ভেজে এর মধ্যে দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমুদি মাছের ঝাল বা আমুদি মাছ চচ্চড়ি। এখানে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা অনেকটা দেওয়া আছে, যাতে কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর আসে। যাই হোক, এদিকে তো মাছ চচ্চড়ি হয়ে গেল, আর একে একে রান্না বান্নাও করব। ওইদিকে কিন্তু জামা কাপড় কাচা হয়ে গেছে, তাই ভাবলাম রোদ তুলে দিয়ে আসি। আর বাইরে দেখেছেন কেমন রোদ উঠেছে, অনেক দিন পর এইভাবে রোদ উঠতে দেখে মনেও শান্তি। জামা কাপড়গুলো না ভালোই শুকিয়ে যাবে বলেন, একভাবে টানা বৃষ্টি একটুও ভালো লাগছিল না, এখন মনে হচ্ছে একটু শুকনোর দরকার। যাই হোক, জামা কাপড়গুলো তো এদিকে নিয়ে চলে এলাম, আর ওইদিকে তো আমুদি মাছ চচ্চড়িটা হয়েই গেছে। এবার গিয়ে বাদবাকি রান্নাবান্না করব। বাইরে এত রোদ দেখে মনে কিন্তু আজকে একটা অন্যরকম শান্তি লাগছে, মনে হচ্ছে না যেন পুজো পুজো একটা ভাব। পুজো তো এসেই গেল, আর আজকের আকাশটা দেখে কিন্তু সেরকমই মনে হচ্ছে। যাই হোক, জামা কাপড়গুলো তো মেলে দিয়ে এবার ঘরে যাব, রান্না বান্না করব। এর মাঝখানে কিন্তু চিকেন আনানো হয়েছে, চিকেনের সমস্ত কোটা বাছা রেডি করে নিয়েছি। এই দেখুন চিকেনের আলুও ভাজতে শুরু করেছি। আর এইদিকে দেখুন চিকেনটা রান্না করে নেব। আজকে আর চিকেন রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব না, প্রত্যেক দিনই তো করি, তাই আজকে একটু তাড়াহুড়োর মধ্যে রান্না করছি, তাই পুরোপুরি শেয়ার করব না। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা দিলাম, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো, যেভাবে রোজকার চিকেন রান্না করি আর কি। তবে হ্যাঁ, শেষে কিন্তু নামানোর আগে একটু কাসুরি মেথি দিয়েছিলাম আজকে, যার জন্য মাংসের টেস্টটা একদম চেঞ্জ হয়ে গেছিলো। একদম রেডি হয়ে গেছে চিকেনের লাল লাল ঝোল। চলুন এবার আপনাদেরকে রান্নাবান্নাগুলো দেখিয়ে নিই। রান্না করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো, আলু ভাজা ডালও করেছিলাম। আজকে মেনুতে ছিল আমুদি মাছ চচ্চড়ি, চিকেন আর আলু ভাজা, তার সঙ্গে ডাল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার ভাই এত তাড়াহুড়োর মধ্যে এসেছিল যে ওকে আর ক্যামেরা বন্দি করতে পারি। বাড়িতে আসা মাত্রই ওকে খেতে দিলাম, ও খেয়েই একটুখানি বসে চলে গেছিলো। অনেক অনেক মুহূর্ত থাকে যেগুলো না আর ভিডিও করে উঠতে পারি না, মানে মনেই থাকে না জানেন তো। পরে মনে হয় যা, এটা তো ভিডিও করলে ভালো হতো, এটা করলে ভালো হতো। কি করব, মনে হচ্ছে এবার বয়সটা বেড়েই যাচ্ছে, এত ভুলে যাচ্ছি।